Good morning, dear students. How are you? I am fine too. আজকে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক শেখাবো। সবাইকে আমি প্রশ্ন করব, সবাই অ্যান্সার করবা। আচ্ছা, যদি আমরা প্রশ্ন করা জানি তাহলেই কিন্তু সহজে অ্যান্সার করতে পারি, তাই না? যে কোনো জিনিস ইংলিশ শেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্ন করা। তাহলে আজকে আমরা জিজ্ঞাসা করব, ডু দ্বারা তোমাদের প্রশ্ন করব, তুমি কি জানো? তুমি কি তার নাম জানো? তুমি কি তার ঠিকানা জানো? তুমি কি তার পরিচয় জানো? তুমি কি খবরটা জানো? তুমি কি তার মাকে জানো? তাহলে দেখলাম সুন্দরভাবে তোমরা এগুলো অ্যান্সার করতে পারছো। তাহলে আরেকটা টপিকে যাই আমরা আজকে। কখনো জোরে চিৎকার করবে না, কখনো বাইরে যাবে না, কখনো কোনো দিন তার সাথে কথা বলবে না, নেভার টক টু হিম, কখনো মিথ্যা বলবে না, কখনো তাড়াহুড়া করবে না। আচ্ছা, আমরা নেভার দিয়ে শিখলাম। এখন আমরা প্রশ্ন করব, চিৎকার করবে না, তাহলে ওটা কখন আছে দেখে আমরা নিয়ে আসলাম কি নেভার, এখানে কিন্তু কখনো না, এই জন্য don't shout. আচ্ছা, খেলবে না, টিভি দেখবে না, মিথ্যা কথা বলবে না, তার সাথে কথা বলবে না, আজকে বাইরে যাবে না, তাকে মারবে না, ক্লাস মিস করবে না, ঝগড়া করবে না, কাঁদবে না। ধন্যবাদ ডিয়ার স্টুডেন্টস, তোমরা কিন্তু সুন্দরভাবে উত্তর দিতে পারছো। আসলে খুবই ভালো লাগলো, তোমরা সবাই দেখে মনে রাখতে পারছো, তাই না? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।